হবে, আপনার ইসলামে আঘাত আসবে, আমি হুসাইন সেটা সহ্য করতে পারবো না। নানা আমি এই মদিনা ছেড়ে চলে যাব। ও নানা ভাই আপনি আমাকে বিদায় দেন, নানা আপনি আমাকে বিদায় দেন। সৈয়দনা ইমাম পাক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি দরবারে বাবা আরজি পেশ করছেন, আল্লাহর পেয়ারা নবী রাউজায়ে আকদাস থেকে উঠে আল্লাহর কাছে হাত উঠিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরা ওয়া আজরা, আল্লাহ আমার নাতি হুসাইনকে তুমি ধৈর্য দান করো। সুবহানাল্লাহ। আল্লাহ আমার নাতি হুসাইনকে তুমি সবর দান করো। এখন আমার পৃথিবীর মুসলমান, হে আমার মৌলভীবাজারের কোলাউড়ার মুসলমান, আপনারা অনেকে বলবেন হুজুর বেশি আর কম ধৈর্য তো সবার কাছেই থাকে, ঠিক না ভাই? বেশ আর কম, কারো কাছে বেশি কারো কাছে কম, ধৈর্য তো সবার কাছে থাকে। আল্লাহর নবী ইমাম হুসাইনের জন্য আরো স্পেশাল ধৈর্য ধারণ করার জন্য কেন দোয়া করলেন? কারণ আল্লাহর নবী জানে এই হুসাইন নবীজির উম্মতের জন্য জানকে কোরবান দিতে হবে, ঠিক কিনা? সাইয়েদনা আমির মুআবিয়া ইন্তেকাল করেছে, এই জন্য আমাকে ডেকে পাঠাইলেন। তো বাকি যারা আব্দুল্লাহ ইবনে ওমর, ওনারা বলছে হুজুর আপনি যাইয়েন না, দরকার নাই। তখন সাইয়েদনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলে, জবান দিয়েছি যাব, বললাম তো যাব, কেন যাব না? সাইয়েদনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সোজা মদিনার গভর্নিং ভবনে গেলেন। যাওয়ার পরে গভর্নর ইমামে পাক সাইয়েদনা হুসাইনকে দেখে দাঁড়িয়ে গেলেন, ইস্তেকবালিয়া জানাই দিন, সালাম দিলেন। দেওয়ার পরে বললেন, হুজুর আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর আপনাকে বলার জন্য বলেছেন আপনি এজিদের হাতে বায়াত নেবেন, নাউজুবিল্লাহ বলেন। সাইয়েদনা ইমামে পাক হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বলে, হ্যাঁ ওয়ালিদ ইবনে উকবা, তুমি কি জানো না আমি কার নাতি? হ্যাঁ ওয়ালিদ ইবনে উকবা, তুমি কি জানো না আমি কার বেটা? হ্যাঁ ওয়ালিদ ইবনে উকবা, তুমি কি জানো না আমি কোন মায়ের সন্তান? এজিদ তো সে মালাউন, এজিদ সে লুচ্চা, এজিদ বদমাইশ, এজিদ জেনাখোর। ওই এজিদের হাতে আমি হুসাইন বায়াত গ্রহণ করব, এজিদকে আমি আমির মানব, কল্পনা করলা কেমনে? ওয়ালিদ ইবনে উকবা বলে, হুজুর আমাকে মাফ করে দিবেন, পত্র এসেছে, আমি আপনাকে এলান করে এনেছি, আপনাকে শুধু মেসেজটা দিয়েছি। হুজুর আমি তো আপনার সাথে বেয়াদবি করতে পারবো না, কারণ মদিনার গভর্নর তিনি রসুল পাকের একজন আশেক সাহাবী ছিলেন। সুবহানাল্লাহ বলুন। হুজুর আমি জাস্ট আপনাকে মেসেজটা পৌঁছাইছি। ডেপুটি গভর্নর আছে না, প্যানেল মেয়র থাকে না, panel mayor, panel mayor Marwan. Sayyidina Husain বলে, না, এই প্রস্তাব আমি মানি না। ইমামে পাক মদিনার গভর্নিং ভবন থেকে বের হয়ে আসছে। আস্তে আস্তে যাব, মজা পাবেন, একটু ধৈর্য ধরেন। বেরিয়ে আসছে। এই টাইমে ডেপুটি গভর্নর মারওয়ান বলে, গভর্নর সাহেব, হযরত হুসাইনকে ছেড়ে দিয়েছেন, ওনাকে তো আর পাবেন না, ওনাকে তো আর পাবেন না। প্রস্তাব যখন মানে নাই, গার্দান তো ফেলে দেওয়া উচিত ছিল। সাইয়েদনা ইমামে পাক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শোনার পরে বলে, হায় রে গিরগিটির বাচ্চা গিরগিটি, তোর বাবাও ছিল গিরগিটি। এই কথা বলে ইমামে পাক সাইয়েদনা হুসাইন চলে আসছে। আসার পরে নানা জান ইমামুল আম্বিয়ার নুরানি রাউজা মোবারক এসে নানাকে বলছে, ও নানা, আজকে তো আর এই মদিনায় থাকা হচ্ছে না। আল্লাহু আকবার বলুন। নানা, এই মদিনায় থাকা হচ্ছে না, এই মদিনায় পাকে যদি থাকি নানা, আমার উপরে তরবারি উঠাবে, রক্তপাত হবে, মদিনার অলিগলি রক্তে রঞ্জিত হবে, মদিনার অলিগলি রক্তে লাল।
আমিন।
দামেস্ক থেকে মদিনার মেয়র যিনি গভর্নর চিঠি আসছে, মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে উকবা। মদিনার গভর্নরের নাম কি? ওয়ালিদ ইবনে উকবা। চিঠি লিখছেন, আমার আব্বা জান নাই, মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার দ্বিতীয় পত্রের মধ্যে লেখা, মদিনার জমিনে গভর্নর হোসেন বিন আলী সহ যারা ওই মদিনার মধ্যে লিডারশিপ, তাদেরকে ডেকে আনো, এনে বলো আমার কাছে বায়াত নিতে, আমাকে আমির মানতে, যদি না মানে সাইজ করে দাও। এটা কে বলেছে বলেন?
কুরআন সুন্নাহর আলো, মাসলকে আলা হযরত, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, নারায়ে তাকবীর।
মারহাবা মারহাবা। হযরত ইমাম পাক সাইয়েদনা হুসাইন নানা জানির পিঠ মুবারক থেকে নামে না। জিবরাইল গিয়া আল্লাহরে কয়, আল্লাহ, হুসাইন তো নবীজির পিঠ মোবারক থেকে নামে না। মুসল্লিরা সবাই আল্লাহর প্রিয় নবীজির পেছনে নামাজ আদায় করে সিজদারত অবস্থায়। আল্লাহর নবী তাসবিহ একবার নয়, দুইবার নয়, নবী আমার তিয়াত্তর বার সুবহান রাব্বিয়াল আলা বলেছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল ডাক দিয়ে কয়, আল্লাহ, আপনি যদি বলেন হুসাইনের আমি নবীজির পিঠ মোবারক থেকে নামাই দেব, আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও জিবরাইল, ও জিবরাইল, আমার হোসাইনের আমার বন্ধু শুধু ভালোবাসে না, আমি আল্লাহ আমার হোসাইনের ভালোবাসি। আমার হোসাইন যতক্ষণ নামবে না, আমার বন্ধুর ততক্ষণ মাথা মোবারক তোলা লাগবে না। এই প্যারা নবীর কলিজার টুকরো নাতি হোসাইনের উপর বিশাল টর্নেডো ঝড় তুফান শুরু হয়ে যাবে ভাই। মক্কা মুআজ্জামা নয়, মদিনা মুনাওয়ারায় হযরত ইমাম পাক সাইয়েদনা হোসাইন, ইমাম পাক সাইয়েদনা হোসাইন আছে আমার বাজান, ইমাম পাক সাইয়েদনা হোসাইন আছে। হঠাৎ করে দেখা গেল দামেস্ক থেকে একটা চিঠি মদিনা মুনাওয়ারার মেয়র যিনি গভর্নর ওনার কাছে আসছেন। আমার কথাগুলি আপনাদের খারাপ লাগে ভাই? ভাই খারাপ লাগে? আমি কি এখানে হাসি ঠাট্টা করার মতো কিছু বলছি আপনাদেরকে? তা আপনাকে একটু করে ইমামে পাক সাইয়েদনা হোসাইনের জন্য এক ফোঁটা চোখের পানি জড়াইতে পারবেন না? বসছেন, নিয়ত করে বসেন। এই জন্য মাহফিলের আদব হচ্ছে মাহফিলে আসার সময় উজু কালাম করে মাহফিলে আসা। উজু ছাড়া মাহফিলে আসলে মাহফিল থেকে কিছু নেওয়া যাবে না। কথা বুঝতে পেরেছেন? এবং আদব নিয়ে বসতে হবে, আমলের নিয়তে শুনতে হবে। এমনি আসছেন আপনি একটু আনন্দ ফুর্তি করে গেছেন গা, এরকম হলে এই ওয়াজ আপনার জন্য কোনো সফলতা বয়ে আনতে পারবে না। আপনার নিয়ত ঠিক থাকতে হবে, এখান থেকে আজকে কিছু জিনিস নিয়েই যাব ইনশাল্লাহ, বাকি জীবন নূর নবীর সুন্নাত মোতাবেক সুন্দর করে পরিচালিত করব। এরকম উদ্দেশ্য যদি থাকে তাইলে আমিও সফল, আপনারাও সফল। আমি অনেক খেয়াল করেছি অনেক জায়গায় আমার ভাইগুলো এখন হাসি ঠাট্টায় খুব বেশি মগ্ন আছে। ভাই একটু আগে বললেন না আমাদের ডাক্তার সিব্বির হুজুর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার বিষয় জানে, কি বলেন জানে না? তোরা তো আলাইয়া আমালুকুম, আমাদের আমল সম্পর্কে আল্লাহর নবী জানে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিবের কাছে উম্মতের আমল প্রেজেন্ট করা হয়। তাইলে আপনি এখানে বসে কি হাসি ঠাট্টা করেন নাকি নবীজির দুরূদ শরীফ পড়েন, সেটা নবী দেখে কিনা? কথার জবাব দিতে পারে না, সবাই দেন না। ওয়াজ মনে হয় জমতো না নাকি, আওয়াজ বাইরে না। মনে করেন এক মিনিটের জন্য আমরা তাহিরি মনে করি হইলে অন্তত পক্ষে একটা উত্তর দেন। হ্যাঁ, নবী দেখে কিনা? হ্যাঁ, হইতে থাকতাম, ভাইয়ের যুক্তিও ভালো আছে, কিন্তু কোথা হই হইতে থাক না না, উনি উনি সুন্দর করে বলছে, এটা আমি মানি, তবে আমি শুধু হইতে থাকলে তো হইতো না। আমার কথাটা বুঝে সুঝে যদি কোনো বেটা উত্তর না দেয়, তাইলে আমি তো হুদা ব্যাককলের মতো বক বক করলে খাম হইতো না। কথা বুঝছেন না আপনারা? একটু উত্তর তো দেওয়ান লাগবো চাচা, ঠিক কিনা? উত্তর দিলেই তো ভালো লাগে, কিতা ঠিক নেই? একেবারে যদি সুপ্পে সাপ্পে বইয়া থাকুন তাইলে তা খবর জিয়ারত করতে গেছইন, খবরস্থান না মাহফিলে হিতা বুঝতাম কেমনে? অন্তত পক্ষে মাহফিলে আছেন সেটা প্রমাণ দেওয়ার জন্য জবান খুলে নূরের নবীর দুরূদ শরীফ পড়ার দরকার আছে না না? আওয়াজ বলেন, আছে না নাই? এই কণ্ঠ দিয়েছেন আল্লাহ আল্লাহর জিকির করার জন্য, ঠিক কিনা? এই কণ্ঠ জবান দিয়েছেন নবী মুস্তাফার দুরূদ পড়ার জন্য। এই কণ্ঠ জবান দিয়েছেন মাযহাব, মিল্লাত, সুন্নিয়ত, ইসলামের পক্ষে কথা বলার জন্য। হুক্কা ভাইয়ের নির্বাচনে বেলা বিস্কুট আর রং চা খাওয়াইব, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খাই পাঁচ ওয়াক্ত, হিতা চলো গান দেওয়ার সময় খাওয়ারও হল লাগে না, অমনই মারে, ঠিক নেই? আর মাহফিলে হইলে কতক্ষণ পর পর হুদা তেল দেওয়ান লাগে, হক্কা হক্কা মাতুক্কা। জবান খুলে উত্তর দিবেন, আল্লাহ কবুল করুক, আমিন।
আমিন।
দামেস্ক থেকে মদিনার মেয়র যিনি গভর্নর চিঠি আসছে, মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে উকবা। মদিনার গভর্নরের নাম কি? ওয়ালিদ ইবনে উকবা। চিঠি লিখছেন, আমার আব্বা জান নাই, মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার দ্বিতীয় পত্রের মধ্যে লিখা, মদিনার জমিনে গভর্নর হোসেন বিন আলী সহ যারা ওই মদিনার মধ্যে লিডারশিপ, তাদেরকে ডেকে আনো, এনে বলো আমার কাছে বায়াত নিতে, আমাকে আমির মানতে, যদি না মানে সাইজ করে দাও। এটা কে বলেছে বলেন? কইতে পারবেন না? আমারে আমির মানতে বলো, আমার হাতে বায়াত দিতে বলো হোসাইনকে। মদিনার গভর্নরের কাছে চিঠি পাঠাইছে, এই কথাটা কে বলছে? সবাই মিলে কন, এজিদে। এই এজিদ মানুষটা কি খুব বালা?
বালা হেনা বলে তাহাজ্জুদের নামাজও পড়ে, মসজিদের মিম্বরে দাঁড়াইয়া মোল্লাই কয় কিতা কই ভাই শুনছেন বা? হ্যাঁ বলে তাহাজ্জুদের নামাজও পড়ে। ও বন্ধু, কাউকে আঘাত দেওয়ার উদ্দেশ্য না। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। শুধু নামাজ পড়লে চলবে না, যেই নামাজে খুশু হুজু নাই ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। আল্লাহর কাছে পছন্দ হয় যেই নামাজে খুশু হুজু আছে। অমনি নামাজ পড়া বহুত মানুষ নামাজ পড়া সুদও খায়, এরকম মানুষ আছে না নাই? সুদখোর মসজিদের প্রথম কাতারে থাকে, কারণ এর কোনো কাম নাই। মাস শেষে হুদা টাকা আইব, সারাদিন বইয়া বইয়া মসজিদে নামাজ পড়ব, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, পাবলিক রে দেখাইব আমি পাক্কা নামাজি। ভিতরে ভিতরে যে সুদ খাই তাকে মানুষে জানে? বলো না, জানে? তাহলে হুদা নামাজ পড়লে তো হইতো না। নামাজ যে পড়বেন আল্লাহ রসুলের মোহাব্বত ভয় তাজিম এহতেরাম থাকার প্রয়োজন আছে না নাই? ওই নামাজে যাকে বলেছেন চিঠি লিখেছে, হুসাইনের বলো আমাকে আমির মানতে, হুসাইনকে বলো আমাকে আমির মানতে। আমার বাজান তারিখুল খোলাফা কিতাবের মধ্যে লিখতেছেন, ইমামে পাক সৈয়দনা হুসাইনের কাছে ওয়ালিদ ইবনে উকবা একজন মানুষ পাঠাইলেন। তখন সৈয়দনা হুসাইন আল্লাহর নবীর নুরানি রওজা মুবারকে নানা জানের সাথে কথা বলতেছে।
সুবহানাল্লাহ।
নানা জানের সাথে কথা চলে। আব্বা, ওই টাইমে একজন মেয়রের পক্ষ থেকে প্রতিনিধি গিয়া বললেন, হুজুর হুসাইন আপনাকে গভর্নর আপনাকে তলব করেছেন, আপনাকে ডাকতেছে। হাই হাই, মন্তব্য বাদ দেন, আগে শুনেন না ভাই, মন্তব্য করেন কে পরে। আপনাকে মেয়র ডেকেছেন। ইমাম আলী মাকাম হোসেন কয় কি জন্য ডাকছে আমি জানি। সুবহানাল্লাহ কোন। আমাদের একটু আগে যিনি এমপি সাহেব, সাবেক না সাবেক না এমপি হয়েছিলনি? ও মা, ও একবার হয়েছে, তাহলে তুই এটা সোজা বিষয় না। এমপি সাহেব, এমপি সাহেব যদি বুর বুর সাতটা বাজে কাউরে ডাকার জন্য ফাটায়, তাইলে বুঝতেইব কোনো একটা গইটা গেছে। আর না হয় এমপি সাহেব তো ঘুম থেকে ওঠে দিনের বারোটায়, এত তাড়াতাড়ি আমারে ডাকতে ফাটাইলো খেয়ে, ঠিক না? এটা আশ্চর্য ধরনের ঘটনা না? আর এমন সময় সাইয়েদনা হোসাইনকে মদিনার গভর্নর যখন ডাকতে পাঠিয়েছেন, হোসাইন বলে আমি জানি কি হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
সাইয়েদনা আমির মুআবিয়া ইন্তেকাল করেছে, এই জন্য আমাকে ডেকে পাঠাইলেন। তো বাকি যারা আব্দুল্লাহ ইবনে ওমর, ওনারা বলছে হুজুর আপনি যাইয়েন না, দরকার নাই। তখন সাইয়েদনা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বলে, জবান দিয়েছি যাব, বললাম তো যাব, কেন যাব না? সাইয়েদনা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা সোজা মদিনার গভর্নিং ভবনে গেলেন। যাওয়ার পরে গভর্নর ইমামে পাক সাইয়েদনা হুসাইনকে দেখে দাঁড়িয়ে গেলেন, ইস্তেকবালিয়া জানাইলেন, সালাম দিলেন। দেওয়ার পরে বললেন, হুজুর আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর আপনাকে বলার জন্য বলেছেন আপনি এজিদের হাতে বায়াত নেবেন, নাউজুবিল্লাহ বলেন। সাইয়েদনা ইমামে পাক হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বলে, হ্যাঁ ওয়ালিদ ইবনে উকবা, তুমি কি জানো না আমি কার নাতি? হ্যাঁ ওয়ালিদ ইবনে উকবা, তুমি কি জানো না আমি কার বেটা? হ্যাঁ ওয়ালিদ ইবনে উকবা, তুমি কি জানো না আমি কোন মায়ের সন্তান? এজিদ তো সে মারণ, এজিদ সে লুচ্চা, এজিদ বদমাইশ, এজিদ জেনাখোর। ওই এজিদের হাতে আমি হুসাইন বায়াত গ্রহণ করব, এজিদকে আমি আমির মানব, কল্পনা করলা কেমনে? ওয়ালিদ ইবনে উকবা বলে, হুজুর আমাকে মাফ করে দিবেন, পত্র এসেছে, আমি আপনাকে এলান করে এনেছি, আপনাকে শুধু মেসেজটা দিয়েছি। হুজুর আমি তো আপনার সাথে বেয়াদবি করতে পারবো না, কারণ মদিনার গভর্নর তিনি রসুল পাকের একজন আশেক সাহাবী ছিলেন। সুবহানাল্লাহ বলুন। হুজুর আমি জাস্ট আপনাকে মেসেজটা পৌঁছাইছি। ডেপুটি গভর্নর আছে না, প্যানেল মেয়র থাকে না, panel mayor, panel mayor Marwan. Sayyidina Husain বলে, না, এই প্রস্তাব আমি মানি না। ইমামে পাক মদিনার গভর্নিং ভবন থেকে বের হয়ে আসছেন, আস্তে আস্তে যাব, মজা পাবেন, একটু ধৈর্য ধরেন। বেরিয়ে আসছে। এই টাইমে ডেপুটি গভর্নর মারওয়ান বলে, গভর্নর সাহেব হযরত হুসাইনকে ছেড়ে দিয়েছেন, ওনাকে তো আর পাবেন না, ওনাকে তো আর পাবেন না। প্রস্তাব যখন মানে নাই, গার্দান তো ফেলে দেওয়া উচিত ছিল। সাইয়েদনা ইমামে পাক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শোনার পরে বলে, হায় রে গিরগিটির বাচ্চা গিরগিটি, তোর বাবাও ছিল গিরগিটি। এই কথা বলে ইমামে পাক সাইয়েদনা হুসাইন চলে আসছে। আসার পরে নানা জান ইমামুল আম্বিয়ার নুরানি রাউজা মোবারকে এসে নানাকে বলছে, ও নানা, আজকে তো আর এই মদিনায় থাকা হচ্ছে না। আল্লাহু আকবার বলুন। নানা, এই মদিনায় থাকা হচ্ছে না, এই মদিনায় পাকে যদি থাকি না না আমার উপরে তরবারি উঠাবে, রক্তপাত হবে, মদিনার অলিগলি রক্তে রঞ্জিত হবে, মদিনার অলিগলি রক্তে লাল হবে, আপনার ইসলামে আঘাত আসবে, আমি হুসাইন সেটা সহ্য করতে পারবো না। নানা আমি এই মদিনা ছেড়ে চলে যাব। ও নানা ভাই, আপনি আমাকে বিদায় দেন, নানা আপনি আমাকে বিদায় দেন। সৈয়দনা ইমাম পাক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি দরবারে বাবা আরজি পেশ করছেন, আল্লাহর পেয়ারা নবী রাউজায়ে আকদাস থেকে উঠে আল্লাহর কাছে হাত উঠিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরা ওয়া আজরা, আল্লাহ আমার নাতি হুসাইনকে তুমি ধৈর্য দান করো। সুবহানাল্লাহ। আল্লাহ আমার নাতি হুসাইনকে তুমি সবর দান করো। এখন আমার পৃথিবীর মুসলমান, হে আমার মৌলভীবাজারের কুলাউড়ার মুসলমান, আপনারা অনেকে বলবেন হুজুর বেশি আর কম ধৈর্য তো সবার কাছেই থাকে, ঠিক না ভাই? বেশ আর কম, কারো কাছে বেশি কারো কাছে কম, ধৈর্য তো সবার কাছে থাকে। আল্লাহর নবী ইমাম হুসাইনের জন্য আরো স্পেশাল ধৈর্য ধারণ করার জন্য কেন দোয়া করলেন? কারণ আল্লাহর নবী জানে এই হুসাইন নবীজির উম্মতের জন্য জানকে কোরবান দিতে হবে, ঠিক কিনা? যদি পৃথিবীর কোন মা, পৃথিবীর কোন বাবা যদি দেখে তার ছেলে কক্সবাজার ভ্রমণে গেলেন, আমার বাজান ভ্রমণে যাওয়ার পরে হঠাৎ করে খবর আসলো ছেলে বাস অ্যাক্সিডেন্টে স্পটের জায়গায় মারা গেছে। মার কলিজা মানে না, সন্তানের মৃত্যুর সংবাদ শোনার পরে অনেক সময় বাবা হার্ট অ্যাটাক করে মারা যায়, মা হার্ট অ্যাটাক করে মারা যায়, মাও সইতে পারে না, বাবাও সইতে পারে না। ও আমার কুলাউড়ার সুন্নি মুসলমান, একবার শোনো, একষট্টি হিজরিতে ময়দানে কারবালায় এমন ঘটনা সৈয়দনা ইমাম হুসাইনের সামনে ঘটবে। একটা ছেলে নয়, দুইটা ছেলে নয়, হুসাইনের তাঁবুর সামনে লাশের মিছিল চলবে। ইমামে হুসাইন দেখবে নিজের কলিজার টুকরো সন্তান ইমাম আলী আসগর শহীদ হয়ে গেল। হুসাইনে দেখবে ইমাম আলী আকবর শহীদ হয়ে গেল, হুসাইনে দেখবে ইমাম কাসেম শহীদ হয়ে গেল, ইমাম মোহাম্মদ শহীদ হয়ে গেল, ইমাম আউন শহীদ হয়ে গেল, ইমাম ইব্রাহিম শহীদ হয়ে গেল, আমার বাজান আব্বাস আলমদার শহীদ হয়ে গেল। এক একটা লাশ ইমামে হুসাইনের সামনে যখন আনবে, হুসাইন যেন ওই কঠিন মুহূর্তে ধৈর্য হারা না হয়, আমার নবী আল্লাহর কাছে প্রার্থনা করে বলে, আল্লাহ আমার নাতিকে ওই কঠিন সময়ে ধৈর্য ধরার তৌফিক দিও।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে।
আল্লাহ রাসূল যেখানে,
আমরা আছি সেখানে।
হাসান হুসেন যেখানে,
আমরা আছি সেখানে।
আলিম উলামা যেখানে,
আমরা আছি সেখানে।
ওলি আল্লাহ যেখানে,
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আব্বা জান, এবার নবীজি দোয়া করেন হুসাইনের জন্য, আমার হুসাইন যেন ধৈর্য ধরেন। আমার বাবাজি ইমামে পাক সৈয়দনা হুসাইন এবার নানা জানের রওজা শরীফ থেকে বের হইয়া, এই আমার বাবারা একটু করে খেয়াল করো, ইমামে পাক সৈয়দনা হুসাইন নানা জানের রওজা শরীফ থেকে বের হইয়া, আব্বা জানে রে, মেয়েরা যখন বাবার বাড়িতে আসেন, বাবার বাড়ি থেকে মেয়েরা শ্বশুর বাড়ি যাওয়ার সময় বারবার চেহারাটা ঘুরাইয়া আব্বা জানের বাড়ির দিকে তাকাই, বাবারে চলে যাচ্ছি রে বাবা, শ্বশুর বাড়ির মানুষ ভালো না, আব্বারে তুমি মারা গেল, আসতে পারি কিনা তো জানি না রে বাবা, আসতে পারি কিনা জানি না, মুখ বেয়া বেয়া কান্দে। ইমামে পাক সাইয়েদনা হুসাইন যখন ময়দানে কারবালার উদ্দেশ্যে আব্বা জান সোনার মদিনার রওজা ছেড়ে বের হয়ে যাচ্ছে, আব্বা সাইয়েদনা হুসাইন বারবার চেহারাটা ঘুরাইয়া ঘুরাইয়া নানা জানের রওজার দিকে তাকাইয়া কয়, নানা ভাই, নানা ভাই, নানা ভাই, আর কোনদিন মদিনা আসতে পারি কিনা জানি না রে নানা ভাই, জানি না। ইমামে পাক সাইয়েদনা হুসাইন এবার চলে গেলেন মক্কা মুআজ্জামা, মক্কা মুআজ্জামা, মক্কা মুআজ্জামা যাওয়ার পরে আমার আব্বা জান কুফার মানুষগুলি খবর পাইল ইমামে হুসাইন মদিনায় নাই, মদিনা ছেড়ে হুসাইন মক্কা শরীফ চলে গেছে, মক্কা শরীফ চলে গেছে। আল্লাহর নবীর নুরানি চতুর্থ খলিফা মাওলা আলী শের খোদার খেলাফতের রাষ্ট্রীয় মসনদ ছিল কুফার জমিনে। ওই সুবাতে কুফার মানুষ মাওলা আলী শের খোদার বড় আশেক, মাওলা আলী শের খোদার বড় আশেক। উনি এই কুফার মানুষেরা খবর পাইল হযরত ইমাম আলী মাকাম হুসাইন নাই, ইনি মক্কা শরীফ চলে আসছে। আমার বাজান কুফার মানুষ চিঠি লিখে লিখে ইমাম আলী মাকাম সৈয়দনা হুসাইনের কয়, হুজুর আপনি চলে আসেন মক্কা মুআজ্জামা, হুজুর এজিদ আমাদেরকে বাধ্য করবে, এজিদ আমাদেরকে বাধ্য করবে এজিদের হাতে বায়াত নিতে। হুজুর আপনার কাছে আমাদের বিনয়ের আহ্বান, আপনার আব্বা মাওলা আলীর আশেক ছিলাম আমরা, আমরা মাওলা আলীকে মানতাম, আপনি সেই শের খোদা আলীর নয়নের তারা। হুজুর আপনি মক্কা শরীফ ছেড়ে দিয়া আপনি কুফার জমিনে আসেন, আমরা কুফার মানুষ আপনার হাতে বায়াতে সুন্নাহ গ্রহণ করব, বায়াতে সুন্নাহ গ্রহণ করব। হুজুর আর আপনি মক্কা শরীফ থাকবেন না, আপনি যদি না আসেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, যেই দিন কেউ কারো উপকার করবে না, ওই কঠিন ময়দানে মাহশরে আল্লাহর প্যারা মেহবুব যদি আমাদেরকে প্রশ্ন করে, ওরে কুফার মানুষ, জালিম ইয়াজিদের হাতে কেন বায়াত তোমরা গ্রহণ করেছিলা? আমরা বাধ্য হইয়া আমরা কুফার মানুষ আল্লাহর নবীরে বলবো, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতিকে বলেছিলাম তিনি আসে নাই। এই রকম চিঠিতে যখন লিখেছে, হযরত হুসাইন চিঠি খানা পড়ার পরে বলতেছে, না না না, আমি আর মক্কার জমিনে থাকতে পারবো না, আমি আর মক্কার জমিনে থাকতে পারবো না। যেই কালেমার দাওয়াত দিতে গিয়া আমার নানা জানের নোরানি হোম।